আমাদের এই ঘটনাটি যিনি পাঠিয়েছেন উনি একজন রেমিটেন্স যোদ্ধা ভাই, ওনার নাম মোহাম্মদ শাহিন মিয়া। উনি বর্তমানে ইংল্যান্ডের সমারসেট সিটিতে রয়েছেন, একটি ফার্মে জব করছেন। ওনার বাড়ি সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলার লালাবাজার ইউনিয়নের রশিদপুর গ্রামে। ঘটনাটি মূলত ওনার আপন চাচাতো ভাই যার নাম মুহিব, তার সাথে ঘটেছিল। এই ঘটনার অংশ বিশেষের সাক্ষী উনি নিজেও। শুধু উনি যে সাক্ষী তা না, এরকম আরো অনেক সাক্ষী রয়েছেন তার পরিবারের সদস্য যারা আছেন আর কি তারা। তো এই যে মুহিব ভাই, উনি ক্লাস 5 পাশ করার পর 2012 সালে একটি কওমি মাদ্রাসায় ভর্তি হন হাফেজ হওয়ার জন্য। পরিবারের ইচ্ছা ছিল যে উনি হাফেজ হবেন, তো সেই ইচ্ছা পূরণের জন্যই ওনাকে সেখানে ভর্তি করানো হয়। তো উনি একদম ইনিশিয়াল স্টেজ থেকে আস্তে আস্তে কোরআন শরীফ পড়া শেখেন, এরপর হেফজও ধরেন। যখন ওনার এক পারা হয়ে যায় তখন ওনার পড়তে আর ভালো লাগে না, পড়া অনেকটা মনেও থাকে না। অথচ উনি খুবই মেধাবী একজন মানুষ। উনি যখন প্রাইমারি স্কুলে পড়েছেন তখন ওনার রেজাল্ট অনেক ভালো ছিল, শিক্ষকরাও ওনাকে অনেক স্নেহ করতেন, আদর করতেন। তো সেই উনি এক পারা পর্যন্ত স্বাভাবিকভাবেই পড়ে ফেলেন, কোনো সমস্যা হয়নি। ঠিক এক পারা হেফজ করার পর, মানে মুখস্থ করার পর থেকেই ওনার মধ্যে পড়ার প্রতি অনীহা চলে আসে। প্রথম পড়া ওইভাবে মনেও থাকে না, ভালো লাগে না, মাদ্রাসাতে ভালো লাগে না কোনোভাবেই। উনি বাড়িতে চলে আসলেন, মা বাবাকে বললেন যে উনি আর পড়বেন না মাদ্রাসায়। তো মা বাবা তো শুরুতে রাজি হন নাই, কারণ অনেকেই মাদ্রাসায় ভর্তি হন, ওখানকার বেশ কঠোর নিয়ম কানুন তো থাকে, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলোতে, বিশেষ করে হেফজখানাতে। সেখানে অনেক ভোরে উঠতে হয়, পড়তে হয়, সারাদিন নিয়মতান্ত্রিকভাবে চলতে হয়। তো দেখা যাচ্ছে সেখানে তো অনেক ছোট বাচ্চারা ভর্তি হয়, হঠাৎ করে এই কঠোর নিয়ম তো পালন করা তাদের জন্য অনেকটা কঠিনই হয়ে যায়। তো ওনার মা বাবা মনে করেছিলেন যে হঠাৎ করে ওই পরিবেশে গিয়েছে, এই জন্য হয়তো এমনটা করছে। কিন্তু না, ওনার মা বাবা কোনোভাবেই ওনাকে আর মাদ্রাসায় পাঠাতে পারেন নাই। উনি মাদ্রাসার পড়াটা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে বাড়িতে চলে আসেন। এই বাড়িতে চলে আসার পর থেকেই ওনার সমস্যা আরও বাড়তে থাকে। সবাই ধারণা করেছিলেন যে যেহেতু মাদ্রাসায় এই মুহিব ভাই পড়বেন না, উনি অন্য লাইনে পড়বেন, জেনারেল লাইনে পড়বেন, তো সেখানেই তাকে ভর্তি করানো হবে। ভর্তি করানোও হলো, কিন্তু দেখা গেল মাদ্রাসায় যে সমস্যাটা সূত্রপাত হয়েছিল সেটা কিন্তু এখন আরো তীব্র আকার ধারণ করেছে। উনি কোনো পড়াই মনে রাখতে পারেন না, এমন একটা অবস্থা যে 5 মিনিট আগের কোনো বিষয়ই উনি মনে রাখতে পারেন না। সেই সাথে ওনার পড়তেও ভালো লাগে না, ওনার মেজাজ খিটখিটে হয়ে যায়, কারোর সাথে উনি ভালো আচরণ করতেন না, অথচ ওনার আচার আচরণ খুবই অমায়িক ছিল।
একদম ছোটবেলা থেকেই। আর 5 পাস করার পর উনি তো একটু বড় হয়েছেন, তখন আচরণের কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু এমন নাটকীয় পরিবর্তন হবে এটা কেউ আশা করেনি। এরকম কিন্তু চলছে। ওনার তেমন কিছুই আসলে ভালো লাগে না। উনি যে খাবার খাচ্ছেন, ঘুমাচ্ছেন, কি হচ্ছে না হচ্ছে, মনে হচ্ছে সবকিছুই ওনার সামনে ছবির মতো, কোনো কিছুই বাস্তব না, অবাস্তব। উনি একটা অবাস্তব পৃথিবীতে রয়েছেন। এইভাবে চলছে। তো এভাবে চলছে চলছে, কিন্তু এভাবে কতদিন? পিতামাতা দেখছে যে তার সন্তানের এই অবস্থা। শুরুর দিকে ভালো ডাক্তার দেখানো হয়েছে, মানসিক রোগের ডাক্তার দেখানো হয়েছে, অনেক ওষুধ দেওয়া হয়েছে, কিন্তু না, কোনো কিছুতেই এটা সমাধান হচ্ছে না। উনি খুব আনমরা হয়ে থাকতেন, মন মরা হয়ে থাকতেন, কারোর সাথে কথা বলতে চাইতেন না, আর ভুলে যাওয়ার ব্যাপারটা তো ছিলই। তো এক পর্যায়ে ওনার এক আত্মীয় ওনাদেরকে পরামর্শ দিলেন যে এই মুহিব ভাইকে ভালো কোনো হুজুরের কাছে নিয়ে যেতে। মুহিব ভাই বললেন যে না, আমার কোনো এই টাইপের সমস্যা নাই, কোনো হুজুরের কাছে নিয়ে যেতে হবে না, উনি যাবেনই না। তো যাই হোক, পারিবারিক চাপে একটা পর্যায়ে উনি রাজি হন, উনি সেই হুজুরের কাছে যান। তো হুজুরের কাছে যাওয়ার পর হুজুর কিছু পরীক্ষা নিরীক্ষা করেন এবং বলেন যে এই ছেলের উপর তো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ও তো লেখাপড়া করতে পারবে না, ওর কিছু মনেও থাকবে না, ওর উপর জিনের প্রভাব রয়েছে মারাত্মক। হুজুর কি করেছিলেন, কিছু ঝাড়ফুঁক করে দিয়েছিলেন, পানি পড়া দিয়েছিলেন এবং বলেছিলেন এক সপ্তাহ পর যেতে। এক সপ্তাহ পর উনি আর একটা রুকিয়া করবেন। তো এই এক সপ্তাহ উনি একটু স্বাভাবিক ছিলেন। এক সপ্তাহ পর হুজুরের কাছে যখন আবারও তাকে নিয়ে যাওয়া হয়, হুজুর এবারও বেশ সময় নিয়ে ঝাড়ফুঁক করে দেন। ওইখান থেকে চলে আসার পর মুহিব ভাইয়ের কাছে মনে হয়েছিল যে উনি 3 বছর পর একটা বাস্তব জীবনে ফেরত এসেছেন। কারণ হচ্ছে উনি মাদ্রাসা থেকে চলে আসার পর এর মধ্যে 3টা বছর কেটে গেছে। এই 3 বছর ওনার কাছে মনে হয়েছে সর্বোচ্চ 3 দিন। এই 3 বছর যে কিভাবে কেটেছে, কোন দিক দিয়ে গিয়েছে উনি না বলতে পারেন না, কারণ সবকিছু ওনার স্বপ্নের মতো মনে হয়। উনি ওনার পরিবারের লোকদের সাথে কথা বলছেন, বন্ধুদের সাথে কথা বলছেন, আত্মীয় স্বজনদের সাথে কথা বলছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, সবকিছুই স্বপ্নের মতো। উনি আসলে একটা কাল্পনিক জগতে ছিলেন, ওনার কাছে এই ফিলিংসটা হচ্ছিল।
3 বছর পর ওনার কাছে মনে হলো উনি প্রথম বাস্তব জগতে ফেরত আসছেন। আমরা অনেক সময় টেলিভিশনে গাছ দেখি, সমুদ্র দেখি, প্রকৃতি দেখি, কিন্তু সেগুলো কিন্তু অবাস্তব। সেগুলো বাস্তব জগতে থাকলে অন্তত টেলিভিশনে দেখার কারণে সেটা তো অবাস্তব। উনি 3 বছর পর মনে হলো সর্বপ্রথম প্রকৃতি উনি উপলব্ধি করতে পারছেন, গাছপালা উপলব্ধি করতে পারছেন, বাতাস উপলব্ধি করতে পারছেন, এমনটা ওনার কাছে মনে হলো। এবং ওনার এই অনুভূতিটা পরিবারের সদস্যদের সাথে শেয়ার করলেন। পরিবারের সদস্যরা চিন্তা করলেন, যাক আল্লাহর রহমতে বিপদ কেটে গেছে, এবার সে সুস্থ। আস্তে আস্তে উনি স্বাভাবিক হতে থাকেন। ওই যে ভুলে যাওয়ার বিষয়টা, ওইটা কিছুটা স্বাভাবিক হয়, কিন্তু এর ভিতর আরও কিছু সমস্যা প্রকট হতে থাকে। ওনাদের বাড়িটা দোতলা, তো দ্বিতীয় তলাতে উনি থাকতেন, ওনার অন্য কোনো ভাই বোন সেখানে থাকতেন না। ওনার মা বাবা থাকতেন নিচতলায়, উনি উপরতলাতে। উনি যেহেতু একা একা থাকতেন, কখনো কোনো আত্মীয় স্বজন আসলে ওনার সাথে ঘুমাতে দিতেন। ওনার চাচাতো ভাই, মামাতো ভাই, তারপরে ওনার দুলা ভাই, এরকম বেশ কিছু মানুষ কিন্তু ওনার ওই রুমে ওনার যে বড় যে খাটটা রয়েছে সেখানে ওনার সাথে ঘুমাতেন। ঘুমাতে দেওয়ার পেছনে কারণ ছিল যে যেহেতু ওনার একটা সমস্যা ছিল, যেন রাত্রে একা না থাকে, এই জন্য আর কি কোনো আত্মীয় স্বজন আসলে তার সাথে ঘুমাতে দিতেন। এর মধ্যে সমস্যা যেগুলো শুরু হয়, এই শুরুটা হয় ভয়ঙ্কর একটা অবয়ব দিয়ে, একটা নারী অবয়ব। এই নারী অবয়বকে প্রথম দেখেছিলেন এই মুহিব ভাইয়ের মা। উনি রাতের বেলা কোনো কারণে ঘরের মধ্যে হাঁটাহাঁটি করছেন, হঠাৎ করে ঘরের একটা জায়গায় একটা নারী অবয়ব দেখেন। উনি চিন্তা করেছেন চোর টোর হবে হয়তোবা। উনি বলেছেন, এই কে কে? হঠাৎ করে সেই অবয়বটা ভ্যানিশ হয়ে গেল। ডানে বাঁয়ে যে চলে গিয়েছে বিষয়টা এরকম না, ভ্যানিশ হয়ে গেল। উনি যে চোখের ভুল দেখেছেন বিষয়টা এরকম না, আর চোর যে অন্যদিক দিয়ে পালিয়ে গেছে এটাও না, কারণ দরজা জানালা বারান্দা সব বন্ধ ছিল। তাহলে এই অবয়বটাকে এই মুহিব ভাইয়ের মা মাঝে মাঝেই দেখতেন। কথা হতো না, তবে দেখতেন একটা নারী অবয়ব, চেহারাটা খুব ভালো করে বোঝা যেত না, এতটুকু দেখতেন। এর মাঝে আর একটা সমস্যার সৃষ্টি হয়, সেই সমস্যাটা বেশ অদ্ভুত রকমের। একবার কি হয়, এই মুহিব ভাইয়ের মামাতো ভাই উনি আসছেন, তো আসার পর সমবয়সী মুহিব ভাইয়ের যেই ঘর, সেই ঘরে মুহিব ভাইয়ের যে খাট, ওইখানে ঘুমিয়েছেন। মাঝরাতে উনি একটা শব্দ শুনতে পান, মনে হচ্ছে নুপুরের ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ। উনি চিন্তা করলেন এই বাড়িতে তো শুধু মুহিবের আম্মু ছাড়া অন্য কোনো নারী সদস্য নাই।
উনি রাতের বেলা ঘুমানোর আগেও ওই বাসায় কোনো নারী সদস্যকে দেখেন নাই। নূপুরের আওয়াজ কোথা থেকে আসে? তো উনি উঠেছেন, ওঠার পর ঘরের বাইরে বেরিয়েছেন। বাইরে বেরোনোর পর মনে হলো যে আরে, নূপুরের আওয়াজটা তো এতক্ষণ এই বারান্দা থেকেই শোনা যাচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে এটা ছাদের উপরে। তো উনি আবার ছাদের উপরে উঠছেন, ওখানে উঠে কিছু দেখেন নাই, মনে হচ্ছে এটা এখন নিচে। উনি নিচে গেছেন, নিচে যাওয়ার পর মনে হচ্ছে ওনার পেছন থেকে, পেছন দিকে গেছেন, তখন মনে হয় সামনে, আবার সামনে গেছেন, তখন মনে হয় ডান পাশ থেকে আসছে, ডান দিকে এগিয়ে গেছেন, আবার মনে হচ্ছে বাম পাশ থেকে আসছে। এইভাবে যখন হচ্ছিল তখন উনি বুঝতে পারলেন বিষয়টা স্বাভাবিক না। তো এরপরে এই ধরনের আওয়াজ কিন্তু ওই পরিবারের অনেকেই শুনেছেন। শুধু যে এখানেই এসে সমাপ্তি, বিষয়টা কিন্তু এরকম না। মুহিব ভাইয়ের সাথে আরো একটি অদ্ভুত রকমের ঘটনা ঘটতে থাকে। সেটা হচ্ছে, মুহিব ভাই ঘুমিয়ে আছেন, তখন এই যে শাহিন মিয়া যিনি আমাদেরকে ঘটনা পাঠিয়েছেন, এই শাহিন ভাই উনিও তখন দেশেই ছিলেন আর কি, তখন ইংল্যান্ডে যান নাই। উনি ওই রাত্রে এই মুহিব ভাইয়ের সাথে ঘুমিয়েছেন। তো উনি হঠাৎ করে রাতের বেলা ঘুম ভেঙে দেখেন যে ওই খাটটা খুব মারাত্মকভাবে নড়াচড়া করছে। খাট এভাবে নড়াচড়া তখনই করতে পারে যখন কেউ এই খাট ধরে শক্তি দিয়ে ঝাঁকাতে পারে, তখন। ওই খাটটা কিন্তু বেশ শক্তপোক্ত ছিল, এই খাটটা এভাবে নড়ছে, বিষয়টা তো স্বাভাবিক না। শাহিন ভাই খেয়াল করলেন যে এই মুহিব ভাইয়ের হাঁটু থেকে পায়ের নিচের অংশ যেটা রয়েছে, পায়ের পাতা পর্যন্ত, এটা শুধু নড়ছে, শরীরের অন্য অংশ কিন্তু স্থির, কিন্তু পায়ের এই অংশটুকু নড়ছে। মনে হচ্ছে পায়ের এই অংশটুকু নড়ার কারণেই খাট নড়ছে, কিন্তু পা এত আস্তে নড়ার কারণে এই ভারী খাটটা যে নড়বে এটা কিন্তু অস্বাভাবিক ছিল। তো উনি এটা দেখেন, উনি তাকে ঘুম থেকে জাগানোর চেষ্টা করেন যে মুহিব ওঠো ওঠো ওঠো। মুহিব ভাই ঘুম থেকে ওঠেন, ওঠার পর আবার পা ঠিক হয়ে যায়, তখন আর নড়াচড়া করছে না। তখন মুহিব ভাইকে জিজ্ঞেস করেন যে তুমি তো ঘুমের মধ্যে পা নাড়াচ্ছিলা, যে খাটও নড়তেছিল। মুহিব ভাই কিছু বলতে পারেন না যে আসলে কি হচ্ছে। তো এই অংশ কিন্তু শাহিন ভাই নিজে একদম প্রত্যক্ষ করেছেন। শুধু তাই না, এরপরে এই মুহিব ভাইয়ের দুলা ভাই, তার অন্যান্য যে আত্মীয় স্বজন যারা আসছিলেন, যারা ওনার সাথে রাত্রে ঘুমিয়েছিলেন, তারাও কিন্তু এটা দেখেছেন এবং তাদের মধ্যে অনেকেই ওই নূপুরের শব্দটাও শুনেছেন। একই রকমভাবে তারা একটা গোলক ধাঁধায় পড়ে গিয়েছিল যে আসলে শব্দটা কোত্থেকে আসে, একবার উপরে, একবার নিচে, একবার ডানে, একবার বায়ে, একবার সামনে, একবার পেছনে। ওইদিকে গেলে ওই শব্দটা অন্যদিকে চলে যায়, এরকম হতে থাকে। পরিবারের সদস্যরা কিন্তু বুঝতে পেরেছিলেন সমস্যা যায় নাই, সমস্যা আছে।
এর মধ্যে কি হতো, অনেক সময় পরিবারের সদস্যরা দেখেছিলেন যে এই মুহিব ভাই উনি পজেসড থাকতেন। পজেসড থাকলেও উনি স্বাভাবিক আচরণ করতেন নাকি। নর্মালি আমরা যখন দেখি যে কোনো ব্যক্তি পজেসড হয়ে যান জিন দ্বারা, তার আচার আচরণের কিন্তু পরিবর্তন ঘটে, কিন্তু ওনার বেলায় থাকতো ভিন্ন রকমের ব্যাপার। উনি নাকি স্বাভাবিক থাকতেন এবং সিংহভাগ সময়ই উনি পজেসড থাকতেন। এর মধ্যে কিন্তু পরিবারের সদস্যরা অনেক ভালো ভালো হুজুর দেখিয়েছেন, তারা অনেক চেষ্টা তদবির করেছেন, কিন্তু কোনো লাভ হয় নাই। একবার কি হয় যে সিলেটের এই বিশ্বনাথ যেই উপজেলা রয়েছে, ওখানে কাদিপুর নামে একটা গ্রাম রয়েছে, সেখানকার একজন হুজুরেরকে মানে তার একটা সন্ধান পাওয়া যায়, তাকে নিয়ে আসাও হয়। সেই হুজুর এসেই উনি বুঝতে পারেন যে মারাত্মক কোনো কিছুর প্রভাব এই মুহিব ভাইয়ের উপর রয়েছে। উনি মুহিব ভাইকে রুকিয়া করার চেষ্টা করেন এবং সর্বপ্রথম যে চেষ্টাটা করেছিলেন সেটা হচ্ছে ওই জিনদেরকে হাজির করার। প্রথম অবস্থায় প্রথম যে হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল উনিও কিন্তু জিন হাজির করেছিলেন। জিন হাজির হওয়ার পর হাত ইশারা করে সালাম দেয়, কথা বলে না, এবং ইশারায় বোঝায় যে তারা বোবা, এমনটা বোঝায়। তো এরপর হুজুর যে কোনোভাবে হোক তাদেরকে তাড়িয়ে দেওয়ার পর এই পরবর্তী সমস্যাগুলো শুরু হয়ে গিয়েছিল। তো ওই হুজুর কি করেছিলেন, উনি ওই বাড়িতে আসার পর সন্ধ্যার পর রুকিয়া করবেন। তো সন্ধ্যার পর একটি ঘরে বসেছেন এবং বলেছেন যে এই ঘরের বাতি নিভিয়ে দাও, বাইরের বাতিগুলো জ্বালানো থাক, তাতে কোনো সমস্যা নাই। ওই ঘর যে একদম অন্ধকার ছিল তা না, আবছা আলো ছিল, সবই স্পষ্ট বোঝা যাচ্ছিল অন্ধকার, যেমনটা ডিম লাইট জ্বালানোর পর আমরা ঘরে কোথায় কি আছে বুঝতে পারি, বিষয়টা ওরকম ছিল আর কি। তো ওই হুজুর মুহিব ভাইয়ের উপর রুকিয়া করা শুরু করেন। রুকিয়া করার একটা পর্যায়ে মুহিব ভাইয়ের উপরে ওই জিনটা আসে। তবে অবাক করা ব্যাপার হলো, যেদিন হুজুর আসবেন সেদিন কিন্তু মুহিব ভাই পজেসডই ছিলেন। হুজুর আসবেন এমন সময় নাকি মুহিব ভাই বলছেন যে আমি বাসায় থাকবো না, চলে যাব। কোথায় যাবে? বাইরে যাব। তখন পরিবারের সদস্যরা বুঝতে পেরেছেন ওনাকে আর যেতে দেন নাই। এরপরে কিছুক্ষণ মনে হলো যে উনি স্বাভাবিক হয়ে গেছেন। আর হুজুর রুকিয়া করার পর আবার জিন হাজির হয়েছে ওনার উপরে। তবে এবার এক খুব অদ্ভুত রকমের দৃশ্য সকলে দেখতে পেলেন। ওখানে কিন্তু এই যে শাহিন ভাই উনিও ছিলেন, আরো অনেক আত্মীয় স্বজন ছিলেন, মুহিব ভাইয়ের মা বাবাও ছিলেন। সবাই দেখতে পেলেন যে মুহিব ভাইয়ের আচরণ হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল। পরিবর্তনটা এমন যে মনে হচ্ছে উনি হঠাৎ করে মহিলা মানুষ হয়ে গেছেন। মহিলা মানুষ যেভাবে হাত পা নাড়াচাড়া করে, পুরুষদের থেকে তো কিছুটা আলাদা, তাদের যে অঙ্গভঙ্গি, তাদের যে কথা বলার ধরন, ঠিক এমনটা হয়ে গেল।
নারীদের কণ্ঠ যেরকম চিকন এবং মোলায়েম হয়, তার কণ্ঠটা ওই রকম হয়ে গেল। তো উনি এসে হুজুরকে সালাম দিলেন। হুজুর জিজ্ঞেস করলেন যে তুমি কে, তোমার নাম কি, এই বাচ্চা ছেলেটার উপর কেন তোমরা আসছো আর কেনই বা ওকে কষ্ট দিচ্ছ? তখন ওরা যেটা বলল সেটা খুবই ভয়ঙ্কর ব্যাপার ছিল। ওই যে অবয়বটা, মানে যে জিনটা হাজির হয়েছিল, সে একজন নারী এবং মুহিব ভাইয়ের মা বিভিন্ন সময় যেই নারী অবয়বটাকে দেখেছে এটাই সেইটা। মুহিব ভাইয়ের মাকে কিন্তু স্বপ্নের মধ্যেও এসে ভয় দেখাতো। এই অবয়বটা বলে যে তার সাথে অন্য যারা আছে এরা নাকি বোবা, কথা বলতে পারে না। মূলত এই মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকেই মুহিব ভাইকে তারা আক্রমণ করেছে এবং মুহিব ভাইকে তারা মেরে ফেলবে। মেরে ফেলার নাকি অনেক চেষ্টাই বিভিন্ন সময় করেছে। আর মুহিব ভাইয়ের যেই স্মৃতিশক্তি, ব্রেইন, এই ব্রেইনের অনেক ক্ষতি নাকি তারা করেছে। এই কারণেই মূলত মুহিব ভাই পড়া মনে রাখতে পারতেন না। এটা কিন্তু বলেন এবং ওরা বলেও দেয় যে ওকে মেরে ফেলবো। এখন বলে তো একজন, ওই যে নারী অবয়ব যেটা, সেটা। হুজুর বললেন যে তোমার সাথে অন্য যারা আছে এদেরকেও নিয়ে আসো। তখন ওই নারী অবয়বটা বলে না, ওরা আসবে না। তখন হুজুর বলেন যে কিভাবে আনতে হয় তা আমি খুব ভালো করেই জানি, তুমি এক হাঁটু দিয়ে আর এক হাঁটুকে আঘাত করো, তাহলে ওরা চলে আসবে। ওই নারী অবয়বটাকে নাকি এটা করতে চায় না, যে না এটা করা যাবে না। অবশেষে হুজুরের জোড়াজুড়িতে একটা পর্যায়ে এই ডান যে হাঁটু, এই হাঁটু দিয়ে বাম হাঁটুতে মৃদু আঘাত করছে। একটা পর্যায়ে সেগুলো নাকি চলে আসে। চলে আসার পর তখন ওই নারী অবয়বটা বলে যে ওরা কথা বলবে না, ওরা বোবা। হুজুর বলেন যে কিভাবে কথা বলাতে হয় তা আমি খুব ভালো করেই জানি, ওরা বোবা না, ওরা কথা বলতে পারে। কথা কি বলবা নাকি আমি ব্যবস্থা নিব? আমি বলাবো, আমি যদি বলাতে যাই তাহলে কিন্তু তোমাদের খবর হয়ে যাবে। তখন ওই যে নারী অবয়বটা বলে ওঠে যে ওরা কথা বলতে চায় না। তখন হুজুর কি করেন, হুজুর উনি ওনার মতো করে রুকিয়া যখন শুরু করেছেন তখন ওই নারী অবয়বটা বলতে থাকে, এই থামো থামো থামো, ওরা কথা বলবে, কিন্তু এখন যে কথা বলবে সে হচ্ছে খুব শক্তিশালী, মূলত সেই এই মুহিবকে ক্ষতি করেছে, আমরা তো তার সহযোগী হিসাবে ছিলাম, এখন দেখি তুমি এর সাথে কত বাহাদুরি দেখাতে পারো। এর কয়েক সেকেন্ড পরই হঠাৎ করে এই মুহিব ভাইয়ের কণ্ঠ পরিবর্তন হয়ে গেল, এক অন্য কণ্ঠ শুরু হয়ে গেল। সে বলে, এই ছেলেটাকে তো আমরা মেরেই ফেলবো, একে আমাদেরকে মারতেই হবে, আর মেরেই তারপর যাব, একে তো অনেকবার মারার চেষ্টা করছি।
একবার তো রাস্তায় ট্রাক দিয়ে পিষে ফেলতে গেছিলাম, কিন্তু পারি নাই। যখনই এই কথাটা বলেছে, সাথে সাথে এই যে শাহিন ভাইয়ের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে এই ঘটনার একটা বড় অংশের প্রত্যক্ষদর্শী উনি নিজে ছিলেন। কারণ হচ্ছে অল্প কিছুদিন আগেই ওনাদের বাড়ির কাছে যে হাওর রয়েছে, বর্ষাকালে ওই হাওরে কিছুটা পানি সেচ দিয়ে অন্য জায়গায় নিতে হয় ওনাদের জমিতে, এরকম অনেকেই করেন। তো ওনার একটা মোটর বসিয়েছিলেন, সারা রাত সেই মোটর চলবে। তা ওই সময় শাহিন ভাই এবং এই মুহিব ভাই সাথে আরেকজন ওখানে ছিল। হঠাৎ করে কি হয়, ওই মোটরের নাকি তেল শেষ হয়ে যায়, অথচ তেল শেষ হওয়ার কথা ছিল না, তেল শেষ হয়ে গেছে। তখন নাকি এই শাহিন ভাই মুহিব ভাইকে বলেছেন যে মুহিব যাও তুমি ওই রাস্তার ওই পাশে গিয়ে পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিয়ে আসো। তো মুহিব ভাইও একটা পাত্র বা এই যে একটা বড় বোতল নিয়ে টাকা নিয়ে উনি গিয়েছেন পেট্রোল আনতে। ওটা কাছাকাছি জায়গায় ছিল আর কি, রাস্তার এপাশ ওপাশ, রাস্তার ওই পাশে একটা পেট্রোল পাম্প ছিল। তো পেট্রোল পাম্পে উনি যখন ঢুকবেন, ঢোকার সময় কিন্তু উনি রাস্তার দুপাশে তাকিয়েছিলেন, কোনো গাড়ি ঘোড়া ছিল না, উনি ঠিকঠাক মতো পার হয়ে গেছেন। যখন পেট্রোল নিয়ে উনি ফিরবেন, ফেরার সময় উনি ডানে বাঁয়ে তাকিয়ে দেখেন যে না, কিচ্ছু নাই, উনি পার হবেন আর কি। পার যখন হবেন, হঠাৎ করে ভয়ঙ্কর একটা আওয়াজ শুনতে পান। উনি দেখেন যে একটা ট্রাক মাত্রই পার্শ্ববর্তী একটা কমিউনিটি সেন্টারে গিয়ে আঘাত করেছে। ওই ট্রাকটা রাস্তা দিয়েই আসছিল, অথচ ওই ট্রাকের আলো বা ওই ট্রাক উনি কিছুই দেখেন নাই। ওই কমিউনিটি সেন্টার নিচে একটা কাঠের দোকান ছিল, মূলত ওইটা শাটার টাটার ভেঙে গুড়িয়ে দিয়েছিল ওই ট্রাকটা। যেহেতু ওইখানে ওই ট্রাকটা এরকম আঘাত এনেছে, হইচই শুরু হয়ে যায়, পেট্রোল পাম্প থেকে লোকজন চলে আসে। যদিও তখন অনেক রাত, পেট্রোল পাম্পে তো লোকজন সারা রাতই জেগে থাকে, সেখানে তো ডিউটি করে, তারা চলে আসে। ওইখানে মুহিব ভাই অল্প সময় দাঁড়িয়েছেন, চিন্তা করলেন যে এখানে দাঁড়ালে কোনো ঝামেলা হয় কিনা, উনি তাড়াতাড়ি চলে আসছেন। চলে আসার পর শাহিন ভাইকে বলছেন যে ভাই, মাত্র না আমি একটা ভয়ঙ্কর দুর্ঘটনা দেখছি, মনে হলো ট্রাকটা আমার পাশ দিয়ে চলে গেল, অথচ আমি ট্রাক দেখি নাই, ওই ট্রাকটা গিয়ে ওই পাশে কমিউনিটি সেন্টারে মেরে দিছে। শাহিন ভাই পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারলেন ওই ট্রাক ড্রাইভার নাকি রাতের বেলা হাতে বোতল হাতে একটা ছেলেকে দেখেছেন, যে ছেলেটা হাতে যে বোতলটা ছিল ওর ভিতরে কিছু একটা নিয়ে রাস্তা পার হচ্ছে। হঠাৎ করেই নাকি ট্রাক ড্রাইভার তার সামনে ওই বাচ্চাটাকে দেখেছে, আর ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্যই উনি এক পাশে গাড়ি ঘুরিয়ে দিয়েছে। আর তখন ওই ট্রাকটা গিয়ে পার্শ্ববর্তী একটা কমিউনিটি সেন্টারে আঘাত হানে। ওই ট্রাক ড্রাইভারও নাকি শুরুতে দেখে নাই যে কেউ রাস্তার উপর আছে, আর এই যে মুহিব ভাই উনিও দেখে নাই যে এই ট্রাকটা যে আসছে। মূলত ওই আঘাত হানার পরেই উনি টের পেয়েছেন।
শাহিন ভাই কিন্তু এই ঘটনার একটা অংশের প্রত্যক্ষদর্শী বলতে হবে, কারণ ওই সময় এই মুহিব ভাই গিয়ে এটা বলেছিলেন, পরবর্তীতে উনি খোঁজখবর নিয়েছিলেন আসলে এখানে ব্যাপারটা কি হলো, কেনই বা ট্রাক ড্রাইভার উনি দূর থেকে দেখলেন না যে মুহিব ভাই রাস্তা পার হচ্ছেন, হঠাৎ করে কেন দেখলেন? আর ওনাকে বাঁচানোর জন্যই মূলত দুর্ঘটনা ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছিল বা উনি ঘটাতে বাধ্য হয়েছেন, তা না হলে তো মুহিব ভাইকে বাঁচানো যেত না। আর মুহিব ভাই বা কেন ওই ট্রাকটাকে দেখলেন না? কারণ রাস্তাটা ছিল সরু, রাস্তাটা যদি বাঁকা থাকতো তাহলে হয়তো বা দূরে ছিল, তখনও ট্রাক ঘুরে আসে নাই, কারণ দেখতে পান নাই। আর রাস্তা পার হতে সর্বোচ্চ তার 5 সেকেন্ড লাগার কথা, এই 5 সেকেন্ড দূরত্বে যেই গাড়ি থাকুক না কেন সেটাকে তো দেখা যাবে, উনি কিন্তু দেখেন নাই, ট্রাকের আলো উনি দেখেন নাই। তাহলে এই যে যেই একটা মায়াজাল সৃষ্টি হয়েছিল, এটা যে ওই জিনেদের কারণেই হয়েছিল এটা বুঝতে পারেন ওই অবস্থাতে। এর আগ পর্যন্ত কিন্তু পরিবারের সদস্যরা বুঝতেই পারেন নাই যে এই ঘটনাটা কি হয়েছিল। শাহিন ভাই তো এটা শোনার পর হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। উনি পরবর্তীতে বলেন যে ও তাহলে এই ব্যাপার। এরপর ওই জিনেরা বলে ওকে বাঁচানোর কোনো উপায় নাই, ওর মাথা খেয়ে শেষ করে ফেলছি, ওর ব্রেন শেষ, ওকে আর তোমরা ভালো করতে পারবে না। তো যাই হোক, এরপরে হুজুর বেশ রুকিয়া টুকিয়া করে ওই জিনদের উপর বেশ কিছু নির্যাতনই করতে হয়েছিল, তা না হলে তোরা যাবে না, ওরা তো যেতে চায় না। একটা পর্যায়ে তাদেরকে তাড়াতে সক্ষম উনি হয়েছিলেন। এরপর উনি অনেকটাই স্বাভাবিক হয়ে যান। আমাদেরকে অডিও ক্লিপ আকারে উনি ঘটনা পাঠিয়েছেন। তো এই অডিও ক্লিপের একটা অংশ শাহিন ভাই বলেছেন এবং আরেকটা অংশ মুহিব ভাই নিজে বলেছেন, কারণ কিছু কিছু বিষয় মুহিব ভাইয়ের মনে ছিল না, এগুলো শাহিন ভাইয়ের মনে ছিল, সেগুলো বলেছিলেন। আর মুহিব ভাইয়ের বয়স এখন 24, শাহিন ভাইয়ের বয়সও 24। এখনও মাঝে মাঝে ওই অবয়বগুলো ওনাকে বিরক্ত করে, দূর থেকে করে, খুব একটা কাছে আসে না। তবে বেশ অনেকটা সময় পর পর উনি এখন অনেকটাই আল্লাহর রহমতে স্বাভাবিকভাবে আছেন, স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন। আর কে তার উপর ব্ল্যাক ম্যাজিক করেছিল এই বিষয়টা জিনেরা বলেনি, নিশ্চয়ই কোনো আত্মীয় স্বজন করেছিল হতে পারে, কিন্তু এই বিষয়টা জানা যায়নি। জিনেরা শুধু বলেছিল যে ওরা এসেছে আর এই মুহিব ভাইকে মারতেই হবে, মেরেই যাবে, এমন একটা অবস্থা। প্রিয় লিসেনার্স, আপনারা একবার খেয়াল করুন, যে মানুষকে ব্ল্যাক ম্যাজিক করে শেষ করে দেয়া, তার পরিবারকে শেষ করে দেয়া, এই কাজগুলো কিন্তু আমাদের আশেপাশের লোকজনই বেশি করে। এই জন্য সবসময় আমি এই ধরনের ঘটনা যখন বলি তখন বলি যে আমাদের নিজেদের কিন্তু কিছু প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিতে হবে। আমরা আমাদের আনন্দের সময়গুলো ফেসবুকে শেয়ার করি। যেমন মনে করুন যে আমরা ভালো কোনো খাবার খাচ্ছি, সেই খাবারের ছবি ফেসবুকে শেয়ার করলাম। আমরা কোথাও ঘুরতে গিয়েছি পরিবার নিয়ে, সেখানকার ছবি ফেসবুকে শেয়ার করলাম। আর সবচাইতে বাজে কাজ যেটা আমরা না বুঝে করে থাকি সেটা হলো আমাদের শিশু বাচ্চা, যারা নবজাতক বাচ্চা হওয়ার সাথে সাথে আমরা কি করি, ফেসবুকে সেই বাচ্চার ছবি পোস্ট করি এবং বলি যে এই দেখেন বাচ্চা, সবাই দোয়া করবেন। আসলে এই কাজটা যে কত ভয়ঙ্কর, এই ভয়াবহতাটা যদি আমরা বুঝতে পারতাম তাহলে কখনো এটা করতাম না। এই শিশু বাচ্চাকে একদম জন্মের পরেই আমরা বদনজরের শিকার বানিয়ে দিচ্ছি। আমি সকলকে অনুরোধ করব, আমার লিসেনার যারা আছেন, যারা শুনছেন, প্লিজ কেউ বাচ্চাদের ছবি, বিশেষ করে নবজাতক বাচ্চাদের ছবি কোনো কারণ ছাড়া মেসেঞ্জার হোয়াটসঅ্যাপেও পাঠাবেন না, ফেসবুকে শেয়ার করা তো দূরে থাক। খুব প্রয়োজন হলে শেয়ার করতে পারেন, সেটা যদি প্রয়োজন মনে করেন। শুধু এতটুকুই মনে করবেন যে আপনার আনন্দের সময়গুলো যখন আপনি ফেসবুকে শেয়ার করেন, সবাই কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে না, অনেকেই ঈর্ষান্বিত হয়। এর কারণে ব্ল্যাক ম্যাজিক না করলেও বদনজর লাগে। আর কেউ কেউ তো ইচ্ছাকৃতভাবে আরেকজনের হাসি আনন্দ দেখলে ব্ল্যাক ম্যাজিক করতেই পারে, তার জন্য ছবিও লাগে না। আর ছবি যদি আমরা দিয়ে থাকি তাহলে তার জন্য একটা বড় ধরনের হাতিয়ার তুলে দিলাম নিজের হাতেই আমরা নিজেদের ক্ষতি করার জন্য। এই জন্য এই বিষয়টাও আমরা খেয়াল রাখবো, স্পেশালি বাচ্চাদের বিষয়ে আমি এই অনুরোধটা করব, প্লিজ আপনারা আপনাদের বাচ্চাদের ছবিগুলো অকারণে ফেসবুকে শেয়ার করবেন না। কারণ হলে করবেন, যদি আপনি মনে করেন যে হ্যাঁ এটা এখন করা খুব প্রয়োজন, করবেন। আর নবজাতকেরটা তো অবশ্যই না। আমি কেন বারবার বলছি, কারণ বারবার বললে আপনারা হয়তোবা এই বিষয়টা খুব ভালো করে অনুধাবন করতে সক্ষম হবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বদনজর থেকে হেফাজত করুন, ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত করুন। আমাদের নিরাপত্তা আমরাও যেন বজায় রাখতে পারি। নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ তাআলা, কিন্তু আমাদের নিজেদেরও কিন্তু এই বিষয়ে সচেতন থাকতে হবে। আর একটা বিষয়, এইটা অনেকেই প্রশ্ন করেন যে অনেক সময় দেখা যায় জিনেরা বা কবিরাজরা বা হুজুররা কেন বলেন না যে অমুকে ব্ল্যাক ম্যাজিক করেছে।
এইটার উত্তরটা বলে দেই, সেটা হচ্ছে তদবিরের মাধ্যম দিয়ে কোনো ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা এটা শরীয়ত সম্মত নয়। তদবিরের মাধ্যম দিয়ে কাউকে চোর সাব্যস্ত করা হলো, বাটি চালান, খুঁট চালান, আছে না এরকম অনেক কিছু, এগুলোর মাধ্যম দিয়ে কাউকে চোর সাব্যস্ত করা, অপরাধী সাব্যস্ত করা যাবে না, এটা শরিয়া সম্মত নয়। ঠিক তেমনি ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনি এতটুকুই শুধু জানেন, কিভাবে করা হয়েছে এতটুকু জানেন, কিভাবে সমাধান করা হয় এতটুকু জানেন, কে করেছে এই তথ্যটা কিন্তু জিনেরা ভুলও বলতে পারে, মিথ্যাও বলতে পারে, এমনও কথা বলতে পারে যে অমুক লোক করেছে, সে আসলে করেইনি। এই জন্য কিন্তু হুজুররা, ভালো জিনেরা, তারপরে ভালো কবিরাজেরা কখনোই আপনাকে বলবে না কে করেছে, কারণ তদবিরের মাধ্যম দিয়ে এগুলো বলা বৈধ নয়। তদবিরের মাধ্যম দিয়ে যদি সবকিছু করা বৈধ হতো তাহলে দেশে আইন থাকার প্রয়োজন ছিল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কিন্তু আদালত ছিল, আদালতের মাধ্যমে প্রমাণিত হতে হতো, তাহলে কিন্তু তদবিরের মাধ্যম দিয়ে এগুলো বের করা যেত। এই জন্য শরিয়া এটা অ্যালাউ করে না যে তদবিরের মাধ্যমে আমরা কাউকে অপরাধী সাব্যস্ত করব। সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা অপরাধী সাব্যস্ত করব। বিশ্বের বিভিন্ন জায়গায় যেখানে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যম দিয়ে কাউকে অপরাধী সাব্যস্ত করা হয়, তারাও কিন্তু সাক্ষ্য প্রমাণ হাজির করে। তদবিরের মাধ্যম দিয়ে কাউকে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত এটা করা গেলেও কে করেছে তদবিরের মাধ্যম দিয়ে এটা করা হয় না। এটা করার বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে এবং সেটা স্বীকার করানো হয়, সাক্ষ্য আনা হয়, প্রমাণ আনা হয়, এইভাবে তাকে অভিযুক্ত করা হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।